নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাইবেল যুদ্ধ সম্পর্কে কি বলে। সমগ্র বাইবেলের মধ্যে একটি অন্যতম বই হল যাত্রা পুস্তক, যেখানে 20 অধ্যায় 13 পদে ঈশ্বর ইসরায়েল জাতির উদ্দেশ্যে মোশিকে সরাসরি নির্দেশ দিয়েছিলেন, নরহত্যা করিও না। বাইবেল যুদ্ধ সম্পর্কে কি বলে এই বিষয় নিয়ে আলোচনা করতে বসলেই বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে যাত্রা পুস্তক 20 অধ্যায় 13 পদে নরহত্যা করিও না এই পদের ব্যবহার হয়ে থাকে। শুধু তাই নয়, এই পদের ভুল ব্যাখ্যা করে এই বিষয়টি প্রমাণ করতে চেষ্টা করা হয় যে ঈশ্বর যুদ্ধের বিরোধী, অর্থাৎ যুদ্ধ মানেই হত্যা। আমরা যদি বাইবেল পড়ি তাহলে লক্ষ্য করতে পারব যে ঈশ্বর বিভিন্ন সময় ইসরায়েল জাতিকে সরাসরিভাবে নির্দেশ দিয়েছিলেন অন্য জাতি বা রাজার বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য, যা আমরা প্রথম সামুয়েল 15 অধ্যায় 3 পদে দেখতে পাই। যাত্রা পুস্তক 20 অধ্যায় 13 পদে উল্লেখ্য নরহত্যা করিও না, এই পদের প্রকৃত অর্থ হল ইচ্ছাকৃতপূর্বক পূর্ব পরিকল্পিতভাবে অন্য একজনকে বিদ্বেষ সহকারে হত্যা না করা। সমগ্র বাইবেল জুড়ে ঈশ্বর বিভিন্ন সময় অসংখ্য অপরাধের জন্য মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন, যা আমরা লেবীয় পুস্তক 20 অধ্যায় 11 পদ, যাত্রা পুস্তক 21 অধ্যায় 12 ও 15 পদে লক্ষ্য করতে পারি। এই সকল কিছু জানার পরে আমরা যেন এটা না ভাবি যে ঈশ্বর হত্যা ও যুদ্ধের পক্ষে। ঈশ্বর যুদ্ধ বা হত্যা করা কোনোটাই পছন্দ করেন না, কারণ তিনি তার প্রেম বিলিয়ে দেওয়ার জন্য এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছিলেন এবং সব শেষে তার নিজের প্রতিমূর্তিতে আমাদের অর্থাৎ মানুষ সৃষ্টি করেছেন। কেউ কখনো তার নিজের সৃষ্টিকে নিজের হাতে ধ্বংস করতে চায় না। যুদ্ধ কখনোই ভালো জিনিস নয়, তবে কখনো কখনো যুদ্ধ বা হত্যার প্রয়োজনও হয়ে পড়ে। আমাদের মনে রাখতে হবে যে এই পৃথিবী পাপী লোকে পরিপূর্ণ। রোমীয় 3 অধ্যায় 10 থেকে 18 পদ। তাই কখনো কখনো পাপী লোকেদের হাত থেকে নিরাপরাধ মানুষদের বাঁচানোর একমাত্র উপায় হল যুদ্ধ বা হত্যা। ঠিক যেমন আমাদের শরীরের কোনো অঙ্গ কোনো কারণবশত নষ্ট হতে শুরু করলে তখন গোটা শরীরকে বাঁচানোর জন্য নষ্ট হয়ে যাওয়ার নির্দিষ্ট অঙ্গকে কেটে বাদ দেওয়া হয়। প্রভু যিশুর দ্বিতীয় আগমন হবে অত্যন্ত ভয়ানক। নির্দিষ্টভাবে এটা বলা ভুল হবে যে ঈশ্বর কখনোই যুদ্ধ সমর্থন করেন না। পাপে ভরা এই পৃথিবীতে কখনো কখনো আরও বড় মন্দকে প্রতিরোধ করার জন্য যুদ্ধের প্রয়োজন হয়। যুদ্ধ একটি ভয়ঙ্কর জিনিস। উপদেশক 3 অধ্যায় 8 পদ আমাদের বলে, প্রেম করিবার কাল ও দ্বেষ করিবার কাল, যুদ্ধের কাল ও সন্ধির কাল। তবে একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসীদের যুদ্ধ বা হত্যা করা কখনোই উচিত নয়। বরং যুদ্ধের সময় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে তা হল দেশের নেতাদের জন্য ঈশ্বরীয় জ্ঞানের জন্য প্রার্থনা করা, দেশের সামরিক বাহিনীর নিরাপত্তার জন্য প্রার্থনা করা, যে কোনো যুদ্ধের দ্রুত সমাপ্তির জন্য প্রার্থনা করা এবং উভয় ক্ষেত্রে সামরিক যোদ্ধাদের ন্যূনতম হতাহতের জন্য প্রার্থনা করা।